হ্যালো বন্ধুরা, ব্লুমের মোস্ট ইম্পর্টেন্ট কিছু আপডেট নিয়ে আজকে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। তো আপনারা যখন Blum বট ওপেন করবেন তখন দেখবেন একটা ইভেন্ট চলতেছে, যেটা হচ্ছে যিশু খ্রিস্টাব্দের জন্মদিন উপলক্ষে এই ইভেন্টগুলো দিয়ে থাকে। প্রতিটা প্ল্যাটফর্মে কিছু না কিছু গিভওয়ে থাকে। তো এখন আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে Blum। ব্লুমের মধ্যে কিন্তু আমাদের ইভেন্টটা চলে আসছে, যেটা হচ্ছে আমাদের গিফট আকারে দিবে। আর এই যে দেখেন আমাদের কিন্তু অনেকগুলো টিকিট আছে, আপনাদের অনেকে দশটা, বিশটা, একশোটা, দুইশোটা, অনেকের পাঁচশোটাও থাকতে পারে। তো এই যে টোকেনগুলা, টিকিটগুলা, তো এই টিকিটগুলো থেকে আমরা প্লে করে দশ গুণ আকারে প্রফিট করতে পারবো। যদিও না আমরা আগে করতাম হচ্ছে একশোটা, এখন করব হচ্ছে এক হাজারটা। তো এক হাজারটা যখন করবো আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রফিট হচ্ছে। তো এই প্রফিট কিন্তু আমাদের বেশি দিনের জন্য না, আমাদের এটা লিমিট করা টাইম। যেমন হচ্ছে আমাদের যদি পঁচিশ তারিখে হয়, তাহলে পঁচিশ তারিখে হলে আমাদের আর মাত্র ধরেন ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় দিবে। তো এখনও আছে আমাদের হাতে দুই একদিন, তিন দিন, হ্যাঁ তিন দিন পর্যন্ত মনে করেন আপনার হাতে সময় আছে। এই সময়ের ভিতরে যদি আপনি এই ইভেন্টটা শেষ করে ফেলেন, আপনি যদি গেমসগুলো খেলে খেলে আপনাদের যত টিকিট আছে এগুলো উড়িয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনি এক্সট্রা পাচ্ছেন, এক্সট্রা হচ্ছে দশ গুণ আকারে পাচ্ছেন। তো আমরা যদি এখন গেমটা প্লে করি, তো এখন দেখেন আমাদের গেমসটাও কিন্তু অনেক আপডেট, অনেক সুন্দর করে ফেলছে। তো আমরা যখন এটা খেলবো তখন কিন্তু আমাদের কয়েনগুলো হিউজ পরিমাণ আকারে বেড়ে যাচ্ছে। আপনারা যদি উপরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন আমাদের তিনশো চারশো কিন্তু হতেও বেশি সময় নেয় না। তো আপনারা আপনাদের জায়গা থেকে গেমসটা অতি দ্রুত আকারে খেলবেন, খেলে খেলে যত টিকিট আছে সব টিকিট উড়িয়ে ফেলবেন, মানে শেষ করে ফেলবেন, সব কয়েন নিয়ে রাইখা দিবেন। তারপরে আমাদের এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা আছে। যদিও না আপনার যদি দুইশো হয় তাহলে আপনি পাচ্ছেন হচ্ছে দুই লাখ টোকেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন না টোকেন আর কয়েন কি। এটা হচ্ছে আমাদের টোকেন, যখন এটা লিস্ট হবে, যখন আমাদেরকে আমাদেরকে এইটা দিবে, এইটা দেখ আর আমাদের কিছু কনভার্ট করে দেখ, মনে করেন আটশোশোর উপরে আমাদের যদি একটা Blum টোকেন দেয় তাহলে ওটা হচ্ছে একটা কয়েন। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের টোকেন। আসলে আপনারা অনেকেই জানেন না টোকেন আর কয়েনের মধ্যে পার্থক্যটা কি। তো আমাদের এটা যতটাই দিচ্ছে আমাদের এটা হচ্ছে টোকেন, আর আমাদের যখন লিস্ট হবে তখন হয়ে যাবে এটা কয়েন। তো এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর আমাদের দুই থেকে তিন দিনের মধ্যে যত গেমস আছে আপনাদের দুইশো, পাঁচশো, একশো, দশটা সবগুলো কিন্তু খেলে ফেলবেন, তাহলে আপনারা ভালো একটা হ্যান্ডসাম রিওয়ার্ড পাবেন। তো দ্বিতীয় কাজ হচ্ছে কি, আপনাদের ওয়ালেট, ওয়ালেটটা সবাই কিন্তু কানেক্ট করে রাখবেন। দেখেন ওয়ালেটটা কিন্তু আমার কানেক্ট আছে, সবাই কিন্তু কানেক্ট করে রাখবেন। আর এটা একটা ওয়ালেট হিসেবে আমাদের গণ্যিত হবে, যেহেতু আমাদের এখানে একটা মার্কেট প্লেস আছে ব্লুমের। Blum কিন্তু অনেক বিশাল একটা কমিউনিটি, এখন আরও পাওয়ারফুল করে দিয়েছে তারা। তো এখন আপনারা দেখতেছেন Blum কিন্তু আমাদের হিউজ পরিমাণে সবচেয়ে টপ একটা সরি টফ একটা আমাদের বট হয়ে দাঁড়িয়েছে, যেটা হচ্ছে আমাদের বিশ্বব্যাপী একটা পেমেন্ট দিবে আশা করা যায়, এয়ারড্রপ ভালো একটা এয়ারড্রপ দিবে। তো আপনার কোয়েস্ট, যত কোয়েস্ট আছে আপনারা সবগুলো কিন্তু ফিল আপ করে রাখবেন। আর আপনারা সবাই আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন। তো আমাদের গ্রুপের নাম হচ্ছে, এই যে দেখেন আপনাদের InvestEarth ফ্রি ইনকাম। তো এখন দেখেন আমাদের এখানে কিন্তু অনেকে অনেকগুলো গেমস খেলতেছে, সরি। তো এই গেমসগুলো কিন্তু আপনারা আপনাদেরকে যে ইভেন্টটা সম্পর্কে জানানো হয়েছে, আপনাদের কিন্তু এখানে কমেন্ট করে বলে দেওয়া হয়েছে যে আপনারা আপনারা সবাই গেমসটা খেলুন, এমনকি দশ গুণ আকারে পেমেন্ট দিচ্ছে। এটা কিন্তু আমরা গ্রুপে শেয়ার করে থাকি প্রথমত। তো তারপরে হয়তো বা ভিডিওটা আসে। তো আপনারা সবাই কিন্তু আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন, কারণ অনেক মূল্যবান মূল্যবান তথ্য এখানে দেওয়া হয়। যেমন মুনবিক্স, এই যে দেখেন মুনবিক্সেও আমাদের কিন্তু ইভেন্টটা চলছে, এমনকি আপনারা সবাই হয়তোবা ক্লেম করতে পারছেন যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন যত ভিডিও আছে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, টেলিগ্রামে যুক্ত হবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।